আজকে আমরা চলে আসছি এমন এক জায়গায়, সকাল বাজতেছে আটটা। আমরা অন্যজনের কাছ থেকে শুনেছি এক দাদিমা, সে প্রত্যেকটা এলাকায় গ্রামের গঞ্জে এখন এইসব দেখাই যায় না, তো এনার খোঁজ অনেক কষ্ট করে আমরা পেয়েছি। গ্রামের মানুষ, তাদের বাচ্চা কাচ্চা এবং বয়স্ক মানুষ, তাদের দাঁতে পোকা হলে তারা কি করে? তো সকাল সকাল তারা যারা দাঁতের পোকা তোলে তাদের বাসায় চলে আসে। তো ইতিমধ্যে আপনারা দেখলেন এক বয়স্ক দাদিমা সে হেঁটে আসলো, সে একটা মেডিসিন তুলে নিয়ে আসছে। এই যে একটা বাচ্চা দেখতেছেন, সেই বাচ্চাটার দাঁতে পোকা হয়েছে, সে আসছে এই পোকা তুলবে আর কি। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কি করে আমরা এ টু জেড আপনাদেরকে দেখাবো। দেখেন, সর্বপ্রথম যে বাবুটা আছে ওই বাবুটাকে বসালো। বসানোর পর সে একটা গাছ নিয়ে এসেছে, সেই গাছ থেকে মুখের ভিতর দিয়ে দেখেন এখন সে নড়াচড়া দিয়ে এখানে ফেলাইতেছে, দেখি পোকা পড়ে কিনা। আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না পোকা পড়ছে কিনা, দেখি। কারণ আসলেই যদি উপকারী না হতো প্রতিদিন চারজন পাঁচজন করে লোক আসতো না। আমরাও দেখার জন্য আসছি এনার কাছে যে আসলে কিভাবে সে পোকা বের করে। দেখেন মুখের ভিতর যে গাছের শিকড়টা আছে ওইটাতে ব্রাশ যেভাবে করে এভাবে আস্তে আস্তে নড়াচড়া দিতেছে। দেওয়ার পরে দেখি আবার ঝাড়া দিচ্ছে যে আসলে বাড়াচ্ছে কিনা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত পড়ে নাই। যদি পোকা থেকে থাকে অবশ্যই পোকা বাড়াবে, কারণ এর আগে আমি ক্যামেরাটা নিয়ে আসিনি, তখন দেখেছি আসলে পোকা যদি থাকে অবশ্যই দাঁতের পোকা এখান থেকে বের হবে। আবার দিচ্ছে যে সাইডে ব্যথা বা কামড়া কামড়ি করে ওই সাইডটাতে ধরে। পোকা যদি থাকে, পোকা যত বড়ই শক্তিশালী হোক পোকা বার হতে বাধ্য হবে। দেখি শেষ পর্যন্ত কি হচ্ছে, দেখতে থাকুন ভিডিওটি আপনারাও। সম্ভবত এখন পোকা এখানে আসছে কিনা একটু জুম করে দেখাবো, দূরে থেকে দেখা যাচ্ছে না, ক্যামেরাটা জুম করো। এই যে দেখেন কলার পাতার উপরে দুটা সাদা জিনিস দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দাঁতের পোকা। হায় হায় রে, বাচ্চাটার কি কষ্ট। ভালো থাকবেন সবাই।